সমন্বয়কের তালিকায় নাম না থাকলেও জুলাই মাসে চলা ছাত্র আন্দোলনের সামনের কাতারেই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাদিক কায়েম। তালিকায় নাম থাকা সমন্বয়কদের সঙ্গে বিভিন্ন ছবিতেও তাকে দেখা গেছে। আলোচনা আছে, উপদেষ্টা পরিষদের শপথ অনুষ্ঠানে বঙ্গভবনেও উপস্থিত ছিলেন এই সাদিক। এবার নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে এনেছেন আলোচিত সাদিক। শনিবার নিজের ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। সাদিক কায়েমের পরিচয় প্রকাশের পর এ নিয়ে ফেসবুক জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনার ঝড়। রোববার একটি স্ট্যাটাসে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের খান লিখেছেন, ছেলেটাকে আমি চিনতাম সালমান নামে, পরিচয় জুলাইয়ের ২৫ তারিখ থেকে, তারপর নিয়মিতই কথা হতো। হঠাৎ সালমানের শিবির পরিচয়ে অবাকও হয়েছেন জুলকারনাইন। তিনি লেখেন, সালমানের প্রকৃত নাম সাদিক কাইয়ুম এবং তার রাজনৈতিক পরিচয় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি। অবশ্যই অবাক হয়েছি, বেশ অবাক হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড হচ্ছে শিবির। শিবিরের বুদ্ধিমত্তার কারণে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এটা এখন মুখের কথা নয়, এটা এখন কাগজে কলমে নিউজে প্রমাণিত হচ্ছে। আপনারা জানেন যে শিবির সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আত্মপ্রকাশের পর এবার শিবিরের সেক্রেটারি সামনে এসেছে এবং তারও আত্মপ্রকাশ ঘটেছে। তো সমন্বয়ক কাদের, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে যখন এই সমন্বয়কদের ডিবি কার্যালয়ে আটক করা হলো তখন যে ৯ দফা দাবিটা এসেছে সেই ৯ দফা দাবি আমাকে এই শিবির সেক্রেটারি দিয়েছে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি তিনি দিয়েছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিন্তু ৯ দফার এটার ক্রেডিট গণমাধ্যমে এই সমন্বয়ক কাদেরকে দেওয়া হয়েছিল, তিনি কিন্তু সেটা এখন ফিরিয়ে দিলেন শিবির সেক্রেটারির কাছে।
শিবির সেক্রেটারির সঙ্গে আলোচনা করে ৯ দফা তৈরি করা হয় বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঘোষিত ৯ দফা নিয়ে এবার মুখ খুলেছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের।
এদিকে আবার আল জাজিরার ক্রাইম রিপোর্টার সামি, তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে জুলাই যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সালমান নামে এক ছেলের সাথে আমার যোগাযোগ হচ্ছিল, মানে তথ্য আদান প্রদান হচ্ছিল। কিন্তু পরবর্তীতে আমি জানতে পারি যে এই সালমানই হচ্ছে সাদিক কায়েম, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। চিন্তা করতে পারেন, আল জাজিরার ক্রাইম রিপোর্টার তাকে পর্যন্ত নিজের পরিচয় দেননি এবং অন্য নামে তার সাথে তথ্য আদান প্রদান করেছে। তো আল জাজিরার যে সাংবাদিক সামি ক্রাইম রিপোর্টার, আপনারা তার ফেসবুক পোস্টটা দেখতে পারেন। আমিও সেই পোস্টটা শেয়ার করেছি আমার ফেসবুক আইডিতে, আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এদিকে আবার এটিএন বাংলার সাংবাদিকেরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে প্রশ্ন করেছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আত্মপ্রকাশ হলো শিবিরের সভাপতি, এ বিষয়ে আপনি কি বলবেন? তো সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সুন্দর একটা উত্তর দিয়েছেন, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। এরপর আমরা দেখব যে এই গণ অভ্যুত্থানে শিবিরের কতটা ভূমিকা ছিল, এই বিষয় নিয়ে সৈয়দ মাসুক ভাই কিছু কথা বলেছেন, তার ভিডিও। তো আমরা ইদানিং জানতে পারছি যে 152 জন সমন্বয়কের মধ্যে 108 জনে শিবিরের। তো এই কারণেই হয়তো ইমরান এই সরকার বলেছিল যে শুধু একজন সভাপতি আত্মপ্রকাশ ঘটেছে তাতে আপনারা এরকম করতেছেন, যদি পুরো কমিটির আত্মপ্রকাশ ঘটে তখন কি করবেন? তো প্রিয় দর্শক, আমরা সবাই মানে অবাক হয়ে গেছি, পুরো জাতি অবাক হয়ে গেছে যে শিবিরের এত ছোট ছোট ছেলেপেলে এত বুদ্ধিমত্তা, এত জ্ঞান নিয়ে এরা এই গণঅভ্যুত্থানটা করেছে। মানে দীর্ঘ 15-16 বছর ধরে বিএনপি, জামাত, বিরোধী দলীয় যত দল আছে তারা কিন্তু কম চেষ্টা করেনি, কিন্তু এই গণঅভ্যুত্থানটা তারা করতে পারেনি। কিন্তু শিবির তলে তলে থেকে এটা করে দিয়েছে। শিবির চিন্তা করেন, একটা ছাত্র সংগঠন শিবির, তাও সেখানে যে বয়স্ক মানুষ আছে তাও না, মানে 20 থেকে 25 বছর বয়স, এরাই মনে করেন যে গণঅভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন তাহলে কত এরা মেধা নিয়ে চলে। তো প্রিয় দর্শক, মাসুদ ভাইকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি সম্পর্কে বা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এখন সক্রিয় থাকবে কিনা এই বিষয়ে যে প্রশ্ন করা হয়েছে, তো মাসুদ ভাই কি উত্তর দিয়েছেন চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
না, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমাদের ফুল কমিটি আছে এবং সেটা সব সময় চলমান ছিল, এটা চলমান প্রক্রিয়া ছিল। সেখানে পরিস্থিতির কারণে ইসলামী ছাত্র শিবির তার কৌশলগত দিক বিবেচনায় একভাবে কার্যক্রম পরিচালনা করেছে। এখন যে পরিস্থিতি এসছে, মানুষের বাকস্বাধীনতা ফিরে এসছে, মানুষের অধিকার, গণতান্ত্রিক প্রক্রিয়া চর্চা করার সময় এসছে। আমি তো মনে করি এই সময়টা সবাই যার যার মতো করে স্বাধীনভাবে এটা কাজে লাগাতে পারাটাই এটা আমাদের একটা উৎসবের ব্যাপার, এটা আনন্দের ব্যাপার এবং অধিকার ফিরে পেয়েছি, এটা তো একটা মানে প্রত্যাশার ইঙ্গিত বহন করে। বরং সেইটা যদি এখনো চাপা থাকে তাহলে তো আমি মনে করি যে বরং ছাত্র সমাজের মধ্যে, জনগণের মধ্যে একটা ভাব এখনো কাজ করবে যে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশ থেকে কোনো বিচ্ছিন্ন অঞ্চল, যে সেখানে এখনো মানুষের গণতান্ত্রিক বা ছাত্রদের অধিকার চর্চার জায়গা থাকবে না। আমরা তো মনে করি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সাংবিধানিক একটা অংশেরই একটা প্ল্যাটফর্ম। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশে 56,000 বর্গমাইল যেভাবে চলবে, ঢাকা বিশ্ববিদ্যালয়টা সেভাবেই চলবে। সেখানে ছাত্রদের অধিকার রাজশাহী বিশ্ববিদ্যালয় যেভাবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেভাবে, ইসলামী বিশ্ববিদ্যালয় যেভাবে, ঢাকা বিশ্ববিদ্যালয় সেভাবে চলবে এবং সেই প্রক্রিয়ায় ছাত্র শিবির সেখানে কাজ করছে। সেই প্রক্রিয়া ভবিষ্যতে আরও হয়তো দৃশ্যমান হবে এবং কৌশলগত দিক বিবেচনায় ছাত্রদের অধিকার আদায়ের জন্য ছাত্র শিবির যখন যেটা প্রয়োজন মনে করবে ছাত্রদের সাথে নিয়ে তারা ভূমিকা পালন করবে।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, এখন আমরা দেখব সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিও।
তো মাসুক ভাই কি বলেছেন চলেন, মাসুক ভাইয়ের ভিডিও দেখলে আপনারা মজা পাবেন, চলুন ভিডিওটা দেখে আসি।
জুলকারনাইন আমাদের সকলের পরিচিত আল জাজিরার ক্রাইম রিপোর্টার, একজন বড় মাপের সাংবাদিক জুলকারনাইন। ওনার সংবাদটা পড়ার পরেই মনে হয় যে মাথার ভিতরে বিভিন্ন ধরনের চক্কর লেগে গিয়েছে। সারাটা দিন যা নিউজ পড়লাম একই নিউজ, শিবির শিবির শিবির, সব জায়গায় যেন শিবির আর শিবির, অন্য কোনো কিছু যেন আর কোনো নিউজ যেন আজকে মিডিয়া পাড়া নাই, সবকিছুতে শিবির। আমি সেই আল জাজিরার পুরা নিউজটা উনি যে ফেসবুকে লিখেছে জুলকারনাইন, তা পুরাটা কয়েকবার পড়ার পরে আমি দেখলাম যে উনি টাসকি লেগে গেছে উনার, উনি অবাক হয়ে গিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি, আমি একজন ইন্টারন্যাশনাল ক্রাইম রিপোর্টার, এত বড় বড় নিউজ বানালাম বাংলাদেশের প্রধানমন্ত্রীকে নিয়ে, বাংলাদেশের সেনাবাহিনীর তৎকালীন প্রধান জেনারেল আজিজকে নিয়ে, পৃথিবীর বড় বড় নিউজ বানিয়ে আমি বোকা হয়ে গেলাম ছাত্র শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়, তার পরিচয়টা আমি জানলাম না, এত গোপন তথ্য তার সাথে আমার এত লেনা দেনা হলো, আমি বুঝতে পারি নাই গতকাল পর্যন্ত যে সে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। সর্বশেষ উনি লিখেছেন যে যদি এইরকম ছেলেই ছাত্র শিবির বানাতে পারে তাহলে মন্দ কিসের, তাহলে খারাপ কিসের? প্রিয় দর্শক, তারপরে দেখতেছি যে বাংলাদেশের মিডিয়া পাড়া, নিউজ পেপার বলেন, যা কিছু আছে, আমরা যারা অনলাইন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গা থেকে কথা বলি, আমরা সবাই দেখি যে শুধু জুলকারনাইনের এই বক্তব্য রেফারেন্স টেনে শুধুমাত্র সারাদিন মিডিয়াতে এটাই নিউজ। এই জন্য আমি শুরুতেই বলেছি যে মাথাটা আজকে নষ্ট হয়ে গেছে। মানে প্রতিদিন সংবাদ পড়ি, তিনটা চারটা সংবাদ পড়ে আপনাদের সামনে একটা ভিডিও পোস্ট করি। এই মুহূর্তে চিন্তা করলাম যে ভিডিও পোস্ট করার চাইতে আমি লাইভে এসে তিনটা চ্যানেলে একসাথে বলে দেই যে এই মাথাটা যে আজকে খারাপ করে ফেলছে, পুরা নষ্ট করে ফেলেছে। আজকে অনলাইন সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় শিবির আর শিবির। এখন আমি আব্দুল কাদের নামক এক সমন্বয়ক, যে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা যখন খুব বেশি রিস্কেবল মনে করলেন, তারা এক একজন এক এক দিকে বের হয়ে গেলেন, একে অপরের সাথে যোগাযোগ করার যখন ব্যবস্থা আর জুলাই মাসের ওই মাঝামাঝি টাইমে ছিল না, তখন সে যাত্রাবাড়ির ওই রণক্ষেত্র আর ওই যে গণহত্যা হয়েছিল সেখানে সে আন্দোলনে একজন সমন্বয়ক হিসাবে কাজ করছিলেন। সে জানেই না হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত সে যার সাথে সম্পর্ক, যার কাছ থেকে ইনফরমেশন পান, যার ইনফরমেশনে মাঠে কাজ করেন, সে আরেক শিবির নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক যে সম্পাদক আছে তার সাথে হলো তার সব ধরনের আদান প্রদান। এরপরে যেভাবে আজকের এই বিষয়ের উপরে আপনারা জানেন যে ডাক্তার ইমরান এইচ সরকার, যার নাম শুনলে আপনারা গালি দেন, তার ফেসবুকে আজকা যা লিখেছে এবং সেই লেখা পড়ে আমারও টাসকি লেগে গেছে। এই জন্যই বললাম মাথা খারাপ। সব জায়গায় দেখি যে সেই শিবির নিয়ে। এখন ইমরান এইচ সরকার তার ভেরিফাইড ফেসবুক আইডিতে কি লিখেছে সেই লেখাটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেই লেখাটাই সে লিখেছে যে ছাত্র শিবির শুধু সভাপতির নাম বলাতে সবাই দিশে হারা। সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম শুনলেন যে সমন্বয়কদের ভিতরে অন্যতম একজন। যদি সকল ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটির নাম আসে তাহলে এই কমিটি আর সমন্বয়কের কমিটি একই কমিটি হয়ে যাবে। শিবিরের কমিটি আর সমন্বয়কের কমিটির ভিতরে আলাদা কোনো কিছু থাকবে না, সবটা একটা আরেকটার সাথে মিলে যাবে। এই ডাক্তার ইমরানের সরকারের ভাষ্য মতে কথা হলো যে এবারের আন্দোলনে হাসিনা পালিয়ে যাওয়ার পিছনে সব ধরনের কলকাঠি নাড়াচাড়া করেছে শিবির, আর এই শিবিরই হটিয়েছে এবার আওয়ামী লীগকে ভারত পালাতে বাধ্য করেছে। এটা হলো ডাক্তার ইমরানের সরকারের নিউজ। এছাড়া তারা অনেক ছাত্রলীগের ভিতরে একেবারে কাউকে বাকি রাখে নাই, বলছে যে ছাত্রলীগের ভিতরে উচ্চ পর্যায়ে খুঁজলে সব জায়গায় শিবির। ছাত্রলীগ শিবির যদি হইয়া থাকে তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলার এখন ঘুম হারাম। আজকে কয়েকজন লেখলো যে তাহলে তো আমাদের কমিটি আর গ্রুপের ভিতরে এখন শিবির কয়জন আর শিবির ছাড়া কয়জন সেটাই অনেক কঠিন হয়ে যাবে বের করা। শিবির তাহলে এমন ভাবে সব ধরনের রাজনৈতিক, সামাজিক, কালচারাল, সাংস্কৃতিক, মিডিয়া পাড়ায়, সিনেমায়, নাটকে সব জায়গায় শিবির তারা ওখানে ঢুকে আছে। সকল জায়গায় নেতৃত্বে, কর্তৃত্বে, পরিচালনায় সব জায়গায় শিবির। তো সেই জন্য আমি বললাম যে শুরুতেই আমার মাথা খারাপ হয়ে গেছে। আজকে জুলকারনাইনের প্রথম নিউজটা আমি পড়েছি একেবারে লন্ডনে আমি ফজর নামাজ পড়ার আগে, আর এখন আমি মাগরিবের পরে লাইভে আসলাম। সারা দিন এই বিষয় ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ, আর কোনো বেশি লেখালেখি, আর কোনো বিষয়, আর কোনো সাবজেক্ট নিয়ে তেমন কোনো লেখালেখি নাই। তাই প্রিয় দর্শক, আজকে কোনো অতিথি আমন্ত্রণ নয়, আগামীকাল ইনশাল্লাহ দুইটা লাইভ করব, আপনারা যুক্ত হবেন, অতিথিরাও যুক্ত হবে, আলোচনা হবে। আজকে যেহেতু আমি শুরুতেই বলেছি মাথা নষ্ট আমার, সেহেতু আমি আর বেশি কিছু বলতে চাই না। আর আপনারা সেই কারণে প্রথমেই মাথা নষ্ট শুনে ফেসবুকে লিখে দিয়েন না যে ইউকে কসবা টিভির উপস্থাপকের মাথা নষ্ট। আসলে এটা ভালো মাথা নষ্ট আর কি। অনেক সময় ভালো মাথা নষ্ট আছে, আরেক সময় আছে খারাপ মাথা নষ্ট। এটা ভালো মাথা নষ্ট যে মাথায় আমার কাজ করছে না, তাহলে শিবির, তাহলে শেখ হাসিনাকে বিদায় দিতে পারলে এই শিবির কি বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে কি পারবে না, এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে বিদায় নিলাম।
তো প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এটা আমাদের ছোট চ্যানেল, আমাদের বড় চ্যানেলের সমস্যা হয়েছে আপনারা জানেন। তো আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখতে পছন্দ করেন বা আমাকে ভালোবাসেন তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, যাতে করে তারা সবাই জানতে পারে যে এটা মানে এই চ্যানেলে এখন আমাদের ভিডিও আপলোড করা হচ্ছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।